যে অ্যালার্জি, যে গরম পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, বিশেষ করে গরমের কারণে কিন্তু অনেকগুলো চর্মরোগ এবং অ্যালার্জি কিন্তু প্রতিদিন বাড়ছে। তো আমি যেহেতু এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট, আমার মনে হয় প্রথম থেকে আপনারা লাইভটা যদি শেয়ার করেন তাহলে তো অনেকের কাছে তথ্যগুলো পৌঁছাবে। তো এই সময়টাতে যে অ্যালার্জিটা হচ্ছে সেই অ্যালার্জিগুলোকে আমরা আসলে 3-4টা ভাগে ভাগ করতে পারি। প্রথমত হচ্ছে যে এই সময়টাতে বাচ্চাদের কিন্তু জ্বর হচ্ছে অনেক বেশি। জ্বর কিন্তু দেখা যায় যে এই সময়টাতে 102-3 ডিগ্রি, 4 ডিগ্রি, 5 ডিগ্রি পর্যন্ত জ্বর নিয়ে কিন্তু অনেক বাচ্চারা ভুগছেন এবং অতিরিক্ত তীব্র জ্বর নিয়ে ভোগা বাচ্চাদের কিন্তু দেখা যায় যে পরবর্তী সময়ে জ্বরের যখন কমে যায় তখন কিন্তু দেখা যায় যে জ্বরের পরবর্তী জ্বর কমে গেলে কিন্তু অনেক বাচ্চাদের র্যাশ হয়, বিভিন্ন রকমের হচ্ছে দানা দানা ছোপ ছোপ র্যাশ হয়, শরীরের মধ্যে অ্যালার্জি হয়, বিশেষ করে চাকা চাকা অ্যালার্জিও হয়। এই সময়টাতে যে জ্বরের সাথে যে র্যাশটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার ডেঙ্গু অথবা চিকনগুনিয়া যে জ্বরটা হচ্ছে অথবা ভাইরাস দিয়ে যে জ্বরগুলো হচ্ছে, জ্বরগুলোর সাথে কিন্তু জ্বর কমে গেলে র্যাশ হচ্ছে। অনেকে কিন্তু আমাদের কাছে এই র্যাশ নিয়েও আমাদের কাছে আসেন, অনেকে কিন্তু এটা নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। ডেঙ্গুতে আপনারা জানেন যে এমনিতেই জ্বর কমে যাওয়ার পরে কিন্তু র্যাশ হয় এবং এই র্যাশগুলো কিন্তু দেখতে অনেকটা লাল লাল দেখা যায় যে আপনার অনেকটা দেখতে মনে হবে যেন লাল লাল ছোপ ছোপ রক্তের একটা দানা এবং সাথে সেখানে ভিতরে দেখা যায় যে বিভিন্ন জায়গায় সাদা সাদা স্পট থাকে। তো এই যে বিষয়টা, এটাই হচ্ছে আপনার ডেঙ্গুর যে কনভালেসেন্ট র্যাশ, এগুলো কিন্তু খুব কমনলি হয়। সাথে হচ্ছে চিকনগুনিয়াতেও কিন্তু র্যাশ হয়। তো অলরেডি কিন্তু অনেকেই কিন্তু আমাদের কাছে অ্যালার্জি নিয়ে আসছেন, যদিও দেখা যায় যে অনেকগুলো বাচ্চার এই যে ডেঙ্গু অথবা চিকনগুনিয়া অথবা এই যে ভাইরাল ফিভারগুলোর পরবর্তীতে জ্বর কমে যাওয়ার পরে কিন্তু অনেক বাচ্চার এই জটিলতাগুলো, বিশেষ করে র্যাশ এবং হচ্ছে যে স্কিনের প্রবলেম নিয়ে কিন্তু আমাদের কাছে অ্যালার্জি মনে করে আসেন। তো এই সময়টাতে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। এই জন্য আপনারা অনেকেই আগে যদি কোনো বাচ্চার যদি র্যাশ উঠে অথবা চাকা হয় অথবা লাল লাল দানা হয়, আপনারা কিন্তু আগে জ্বরের হিস্ট্রি আছে কিনা সেটা কিন্তু দেখবেন। যদি জ্বরের হিস্ট্রি থাকে এবং জ্বর পড়ে যাওয়ার পরে যদি এরকম র্যাশ হয়ে থাকে তাহলে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নাই, আপনারা নার্ভাস হওয়ারও কিছু নাই। ইনশাআল্লাহ এটা কিন্তু ভালো দিক হচ্ছে নিজে নিজে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জ্বরটা এবং জ্বর পরবর্তীতে র্যাশ সহ নানা জটিলতা এগুলো কিন্তু ম্যাক্সিমাম নিজে নিজেই ভালো হয়ে যায়, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। আচ্ছা দর্শক, আপনারা অনেকেই জয়েন হয়েছেন, আমার কথাগুলো স্পষ্ট শুনছেন কিনা আমাকে একটু জানাবেন। আপনারা মানে দেখতে পাচ্ছেন কিনা স্পষ্ট অথবা কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা একটু জানাবেন। প্রয়োজন হলে যদি প্রয়োজন লাগে মাইক্রোফোন ইউজ করবো, আর না হলে ওরকম খোলা গলায় কথা বলবো। তো সেটা হচ্ছে যে বাচ্চাদের এই যে বিষয়টা, এটা কিন্তু অনেকে জানতে চেয়েছেন, আমি এই জন্যই আসলে লাইভে আসা এবং চেষ্টা করা হচ্ছে আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়া। তো এরপরে আমাদের আর যে বিষয়টা এখন আমি বলতে চাই সেটা হচ্ছে যে জ্বর অথবা জ্বর পরবর্তীতে অথবা গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু দেখা যায় যে আর্টিকেরিয়া অথবা অ্যাকিউট অ্যালার্জিতে কিন্তু ভুগে থাকেন। অনেকেই কিন্তু আমাদের কাছে আসেন যে দেখা যায় যে বাচ্চা একদম চাকা চাকা লাল লাল দানা, মানে চাকা মানে মোট কথা হচ্ছে শরীরের মধ্যে দানা মোটা মোটা ফুলা ফুলা লাল লাল এবং প্রচুর চুলকায় এমন টাইপের কিছু অ্যালার্জি কিন্তু হয়। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আর্টিকেরিয়া, একটা ইমার্জেন্সি আর্টিকেরিয়া। এই আর্টিকেরিয়াতে দেখা যায় যে একদম সারা শরীর ফুলে যায়, সারা শরীর চাকা চাকা হয়ে ফুলে ওঠে এবং দেখা যায় যে প্রচণ্ড রকমের চুলকায়। তো এখন আমাদের সাথে আরও জয়েন হয়েছেন ইউটিউব চ্যানেলে অনেকেই। নিজাম বলছেন মেয়ের 23 মাস জ্বরের জন্য ইঞ্জেকশন দিচ্ছি 5টা, এখন জ্বর নাই, সর্দি আর কাশি কী করবো? আপনি টোফেন সিরাপটা খাওয়াতে পারেন, তাহলে দেখা যাবে যে সর্দি এবং কাশিটা কমে যাবে। আপনারা শুনছেন কিনা পরিষ্কার অথবা দেখতে কোনো সমস্যা হচ্ছে কিনা, বিশেষ করে শুনছেন কিনা আপনারা সেটা আমাকে একটু কমেন্টসে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার কথাগুলো স্পষ্টভাবে শুনছেন অথবা আপনাদের শুনতে কোনো সমস্যা হচ্ছে না। তো যে বিষয়টা নিয়ে আমরা বলছিলাম যে বাচ্চাদের এই সময়টাতে জ্বরের পরবর্তীতেও কিন্তু র্যাশ হয়, যেটা কিন্তু আপনারা ভুলবশত অ্যালার্জি নিয়ে আমাদের কাছে আসেন। তো এটা কিন্তু ওয়ারিড হওয়ার কিছু নাই। অনেক সময় দেখা যাচ্ছে জ্বর, ভাইরাল জ্বরের পরে কিন্তু অনেকে দেখা যায় যে বিভিন্ন রকমের র্যাশে ভুগে থাকেন, এটা কিন্তু সময় যেতে যেতে ম্যাক্সিমাম ক্ষেত্রে রোগীরা ভালো হয়ে যায়। 2 নম্বরে যেটা বলবো, এই সময়টাতে আর্টিকেরিয়া হচ্ছে। আর্টিকেরিয়া কিন্তু গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে চাকা চাকা হয়ে লাল লাল হয়ে ফুলে উঠতে পারে। তো এখন হচ্ছে যে আর্টিকেরিয়া যেহেতু অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে রুগীদের, সো আমাদের দেখা যায় যে এই সময়টাতেও কিন্তু আর্টিকেরিয়া অথবা অ্যালার্জি বাড়লে আপনারা কিন্তু আমাদের কাছে আনেন। আর্টিকেরিয়ার মূল কারণ হচ্ছে কিন্তু অতিরিক্ত অ্যাডভার্স এনভায়রনমেন্ট, বিশেষ করে তাপমাত্রা যদি অনেক বাড়ে, অথবা দেখা যায় যে বাচ্চাদের যদি দেখা যায় যে আপনার অতিরিক্ত নতুন কোনো মেডিসিন গ্রহণ করছে, অথবা দেখা যায় যে বাচ্চা কৃমির ওষুধ অনিয়মিতভাবে খেয়েছে, অথবা দেখা যায় যে বাচ্চার অতিরিক্ত ঠান্ডা অথবা গরমের মধ্যে বাচ্চাকে যাওয়া লাগছে, অথবা কোনো নতুন ওষুধ অথবা কাপড় অথবা নতুন কোনো এনভায়রনমেন্টে বাচ্চাকে এক্সপোজার করা হয়েছে, তখনও কিন্তু বাচ্চার আর্টিকেরিয়া হওয়ার সম্ভাবনাটা অনেকটুকু বেড়ে যায়। এবং আর্টিকেরিয়া হলেও কিন্তু দেখা যায় যে বাচ্চার শরীরে চাকা চাকা হয়ে ফুলে উঠতে পারে এবং লাল লাল হয়ে উঠতে পারে। আপনারা শুনছেন কিনা জানাবেন। আমার ফেসবুক পেজে যারা ফলোয়াররা রয়েছেন, আমি যে বিষয়গুলো আজকে আলোচনা করছি সেটা হচ্ছে এই সময়টাতে বাচ্চাদের যে চর্মরোগ, অ্যালার্জি এবং হচ্ছে স্ক্যাবিস, যে বিষয়টা নিয়ে কিন্তু আপনারা প্রতিদিন কনসার্ন থাকেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনেক রুগী আমাদের কাছে আসেন, প্লাস আপনাদেরকে সচেতনতা বাড়ানোটাই আমাদের আসলে মূল উদ্দেশ্য। তো 2 নম্বরে যে বিষয়টা আমি বলবো সেই বিষয়টা হচ্ছে যে এই সময়টাতে কিন্তু ইমপিটাইগো, বুলাস ইমপিটাইগো অথবা নন বুলাস ইমপিটাইগো, মানে হচ্ছে যে একটা চর্মরোগ, এটা কিন্তু অনেক বেশি পরিমাণে বাড়ছে। এই সময়টাতে গরম যখন বাড়ে তখন দেখা যায় যে শরীরের ভিতরে ঠোসা ঠোসা ঠোঁয়া ঠোঁয়া টাইপের, অথবা দেখা যায় যে পানিপূর্ণ কিছু জায়গায় দেখা যায় ময়লা জমতে থাকে এবং এই জমা ময়লাগুলো কিন্তু স্প্রেড করার ক্ষমতা রাখে এবং হচ্ছে ছড়িয়ে পড়ার ক্ষমতা রাখে, যার কারণে দেখা যায় যে এই ইমপিটাইগো নামক রোগটা কিন্তু এই সময়টাতে অনেক বেশি বাড়ে। এবং ইমপিটাইগো নামক রোগগুলো যখন হয় দেখা যায় যে খুব অল্প সময়ের ভিতরে, সকালে যদি আপনি 3টা দেখেন, বিকালের মধ্যে আপনি দেখবেন 5টা, রাতের মধ্যে দেখবেন যে 10টা, এরকম হয়ে ছোট ছোট ঠোঁয়া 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 হয়ে এখানে ভিতরে পানি থাকে এবং দেখা যায় যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এমন রোগগুলো কিন্তু এই সময়টাতে এই অ্যালার্জি অথবা এইটাই যাই বলেন না কেন আপনারা, এটা কিন্তু এই গরমকালটাতে বাড়তে পারে। এটাকে আমরা বলি থাকি হচ্ছে বুলাস ইমপিটাইগো। এবং বুলাস ইমপিটাইগো যদি হয় তাহলে কিন্তু দেখা যায় যে অনেক বাচ্চারা কিন্তু আক্রান্ত হয় এবং ঘরে যদি একটা বাচ্চা থাকে তাহলে কিন্তু এক বাচ্চা থেকে অন্য বাচ্চারও হওয়ার সম্ভাবনা থাকে। এবং বুলাস ইমপিটাইগো কিন্তু দেখা যায় যে 5 বছরের নিচের বাচ্চা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম অথবা ইনফ্যান্ট বা নিয়ার ইনফ্যান্ট যেগুলো বা আর্লি চাইল্ডহুড, তাদের মধ্যে কিন্তু এই ইম্পিটাইগো নামক এই যে ব্যাকটেরিয়াল যে ডিজিজ সেটা হওয়ার সম্ভাবনাটা অনেকটু বেড়ে যায়। সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে এই সময় তো পরিষ্কার থাকা এবং আক্রান্ত ব্যক্তি থেকে বাচ্চাকে দূরে রাখা, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই সকল বাচ্চাদের ক্ষেত্রে বুলাস ইম্পিটাইগো যদি আমরা বলি, আপনারা যদি মনে করেন একটা ঠোঁয়ার মতো উঠেছে এবং এই ঠোঁয়ার পাশে কিন্তু পানি পড়ার পরপরই কিন্তু আরেকটা বা দুইটা ঠোঁয়া উঠতে পারে, এরকম যদি কোনো জটিলতায় পড়েন তাহলে আপনাকে বুঝতে হবে কিন্তু যে আপনার বাচ্চা বুলাস ইম্পিটাইগো নামক রোগে আক্রান্ত হচ্ছে। এবং এই রোগটা কিন্তু এই স্কিনের যে রোগটা, এই রোগটা কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। সেই জন্য দেখা যাবে অল্প থাকতেই, একদমই অল্প পরিমাণে থাকতেই দ্রুত যদি মলম অথবা লোশন লাগানো যায় খুব দ্রুতই অল্প থাকতেই সব ভালো হয়ে যায়। এবং দেখা যাবে যে এইগুলো কাদের বেশি হয়, এই জায়গাগুলোতে বেশি হয়, এখানে বেশি হয়, নাকের দিকে হয়, কানের দিকে হয়, মুখের দিকে হয়, এই জায়গাগুলোতে খুব বেশি হয় এবং অনেকে দেখা যায় যে কোমরের দিকেও হয়। তো বুলাস ইম্পিটাইগো অথবা ঠোঁয়া অথবা যাই হোক এরকম ঠোসার মতো বা মানে চর্মরোগ যেগুলো কিন্তু দেখা যায় যে এই গরমকালটাতে খুব বেশি হয়ে থাকে। তো পাশাপাশি আমরা আরও যেটা পাচ্ছি এই সময়টাতে সেটা হচ্ছে যে ফাঙ্গাসের আক্রমণ। আপনারা জানেন যে একদম আসলে বর্তমানে যে চর্মরোগগুলো হচ্ছে তার মাঝখানে ফাঙ্গাসের আক্রমণ, বিশেষ করে tinea corporis, tinea capitis, tinea cruris অথবা দাউদ অথবা একদিন যাই বলেন না কেন, যেটা আপনারা লোকাল ভাষায়, সেগুলো কিন্তু খুব কমনলি পাই আমরা। তো এটার মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে বড়দের যদি ফাঙ্গাস বা দাউদ থাকে, সেক্ষেত্রে কিন্তু বড়রা যদি ফাঙ্গাস অথবা দাউদ থেকে সুস্থ না হয়, সেই বাচ্চাটা তারা যদি বাচ্চাকে কোলে নেয় অথবা বাচ্চাকে ধরে অথবা বাচ্চার সাথে সংস্পর্শে থাকে, তাহলে কিন্তু এই যে দাউদ অথবা ফাঙ্গাস অথবা যেটাই বলি না কেন সেটা কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আপনাদের কিন্তু কোনো কমেন্টস আমি পাচ্ছি না, আমি জানি না আপনারা হয়তো কমেন্টস করছেন, আমার এখানে হয়তো ফেসবুকে ডিস্টার্ব করছে, এই জন্য হয়তো বা কমেন্টসগুলো আসছে না। তো আমি অনুরোধ করবো আপনারা শুনছেন কিনা একটু কমেন্টস আমাদেরকে জানাবেন। যদি বলেন যে আপনারা শুনছেন, কোনো কমেন্টস আমি পাচ্ছি না, কেন পাচ্ছি না আমি জানি না, হয়তো বা কোনো কারণে হয়তো ডিস্টার্ব করছে। তো আমি অনুরোধ করব আপনারা যে কোনো আপনারা জান, আমি তো আসলে এখানে কমেন্টস দেখতে পাচ্ছি না। তো যে বিষয়টা আমরা বলছি যে বাচ্চাদের যে বর্তমানে যে রোগগুলো হচ্ছে সেটা রোগের মধ্যে প্রথমেই খুবই কমন হচ্ছে যে আপনার বুলাস ইম্পিটাইগো, পরে কমন হচ্ছে আপনার এই সময়টাতে বা বাচ্চাদের দেখা যাচ্ছে আপনার মানে খুব কমনলি আমরা এই সময়টাতে আরও পাচ্ছি হচ্ছে মিলিয়া অথবা ঘামাচি। অনেক বাচ্চা কিন্তু এই গরমের সময়টাতে বিশেষ করে দেখা যায় যে যে সকল জায়গায় বিদ্যুৎ স্বাভাবিকভাবে থাকে না, কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না, প্রচুর পরিমাণে গরম পড়ে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা ঘেমে গিয়ে কিন্তু ঘামাচিতে আক্রান্ত হয়। অনেক বাচ্চাই কিন্তু এই সময়টাতে এই ঘামাচিতে আক্রান্ত হয়ে থাকে। তো আমি অনুরোধ করব যে সকল বাচ্চার বা যে সকল পরিবারে আপনার টিন শেড অথবা জাস্ট ছাদের নিচেই যে সকল বাসা, তাদেরকে সে সকল বাচ্চাকে কিন্তু আপনি ঘন ঘন পানি বা তরল জাতীয় খাবারগুলো খাওয়াবেন, যাতে দেখা যায় যে বাচ্চার শরীরে পানি শূন্যতা অথবা ডিহাইড্রেশন না হয় গরমের মধ্যে। এবং চামড়া যদি আপনি ভিতরে যদি শুষ্কতা রাখতে, মানে বাচ্চা চামড়া যদি আপনি সফট অথবা বাচ্চার চামড়াগুলোকে যদি আপনি তরল রাখতে পারেন, মানে হচ্ছে যে বাচ্চার চামড়ার উপরে যদি আপনি পানির একটা মানে আবরণ রাখতে পারেন, মানে বেশি পরিমাণে পানি যদি বাচ্চা খায় তাহলে কিন্তু চামড়াটা একটু ভেজা থাকবে এবং ভেজা না থাকলে ভেজা থাকলে কিন্তু ঘামাচি হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যাবে। তো এখানে আমি যেটা বলবো গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে গরমের সময়টাতে বাচ্চাকে পানি বেশি করে পান করাবেন। এই বেশি পান করা পানিটা কিন্তু বাচ্চার চামড়ার শুষ্কতা প্রতিরোধ করবে এবং বাচ্চার চামড়াকে সুস্থ রাখতেও সাহায্য করবে। তো দর্শক, অলরেডি আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলাপ করেছি। এই সময়টাতে বাচ্চাদের যে চর্মরোগগুলো হচ্ছে তার মাঝখানে খুবই কমনলি যে চর্মরোগটা হচ্ছে সেটার মধ্যে প্রথমে রয়েছে আপনার হচ্ছে ডেঙ্গু এবং চিকনগুনিয়া পরবর্তী সময়ে যে বাচ্চার স্কিনের র্যাশ হচ্ছে এটা। 2 নম্বর হচ্ছে ইম্পিটাইগো বুলাস এবং নন বুলাস ইম্পিটাইগো। 3 নম্বরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার মিলিয়া অথবা ঘামাচি। 4 নম্বরে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে টিনিয়া কর্পোরিস অথবা টিনিয়া ক্যাপিটিস, যেটা এই সিজনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তো আমরা বলবো সেটা হচ্ছে যে বাচ্চাদের বেশিরভাগ চর্মরোগগুলো যেহেতু ছোঁয়াচে, চেষ্টা করতে হবে হচ্ছে আক্রান্ত বাচ্চা থেকে অন্য বাচ্চাকে দূরে রাখা এবং আক্রান্ত ব্যক্তি থেকে আক্রান্ত ব্যক্তিকে অন্য ব্যক্তি থেকে দূরে রাখা। সর্বশেষ বা মানে সর্বশেষ বলবো না, অ্যাকচুয়ালি আরও যে চর্মরোগগুলো এই সময়টাতে সবচেয়ে বেশি পরিমাণে পাচ্ছি আমরা সেটা হচ্ছে যে আপনার স্ক্যাবিস। আপনারা জানেন যে পুরো বছরই কিন্তু আমরা স্ক্যাবিস পাই, এখনও পাচ্ছি, আগেও পেয়েছি। স্ক্যাবিস ইনফেকশন সহ স্ক্যাবিস সহ নানা জটিল সমস্যাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ফেস করছি। তো এই সময়টাতে আমাদের খেয়াল রাখতে হবে স্ক্যাবিস আক্রান্ত বাচ্চা যেহেতু আমরা প্রতিনিয়ত পাচ্ছি, অন্য চর্মরোগগুলোর পাশাপাশি স্ক্যাবিসকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এবং এটাও ছোঁয়াচে, সেটাও মাথায় রাখতে হবে। সেজন্য আমাদের করণীয় কি? প্রথমত আমাদের করণীয় হচ্ছে স্ক্যাবিস আক্রান্ত বাচ্চাকে চেষ্টা করতে হবে অন্য বাচ্চা থেকে দূরে রাখা এবং ঘরে যদি আমাদের কারো অ্যালার্জি থাকে তাহলে আমরা কিন্তু চেষ্টা করবো হচ্ছে অন্য বাচ্চাকে কোলে না নেওয়ার, এবং আমাদের কাছ থেকে কিন্তু বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়ে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে সকল নবজাতক যারা পৃথিবীতে এসেছে মাত্র কয়েকদিন আগে, তারাই কিন্তু অনেকেই দেখা যায় যে স্ক্যাবিসের আক্রমণের শিকার হচ্ছে। কারণ বড়দের কারো যদি স্ক্যাবিস থাকে তারা সেই নতুন সদ্য জাত যে বাচ্চা সেই বাচ্চাকে কোলে নিচ্ছেন এবং সেই বাচ্চাকে কোলে নেওয়ার কারণে বড়দের কাছ থেকে বাচ্চাদের মধ্যেও স্ক্যাবিস অথবা এই রোগের সংক্রমণগুলো হচ্ছে। এখন আপনার বাচ্চার স্ক্যাবিস হয়েছে কিনা অথবা আপনি স্ক্যাবিস আক্রান্ত হয়েছেন কিনা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, প্রতিদিন আসলে আমরা এই রোগীগুলো ডিল করি, খুবই দুঃখ লাগে। যে সকল বাচ্চাগুলো বয়স কম, 1 মাস 2 মাস, তাদের অনেকেই কিন্তু আমাদের কাছে আসেন যে একদম সারা শরীরে স্ক্যাবিস নিয়ে, এবং দেখা যায় সারা শরীরে ইনভলভড। কেন ইনভলভড? সবাই মনে করে যে এটা লুতি, একটু অপেক্ষা করুন। আর টক্সিক ইনফেন্টাম নিউনেটারাম অথবা ইন্ডেদেমা টক্সিকাম যেটা, সেটা কিন্তু আমরা বাংলায় ভাষায় আপনারা বা আমরা সেটাকে আমরা বলি হচ্ছে লুতি অথবা মাসি পিসি রোগ, যেটা আসলে একটা লোকাল একটা ভেকটাম। এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো কারণ ছাড়া নিজে নিজে ভালো হয়ে যায়। কিন্তু কোনো বাচ্চার যদি এই স্ক্যাবিসটা থাকে, নবজাতক বাচ্চা যেহেতু চুলকাতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আমরা মনে করি এটা মনে হয় লুতি হয়েছে, সেজন্য আমরা অনেক সময় অপেক্ষা করি। এটা কিন্তু ভুল। আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার চুলকানি আছে মানে কিন্তু আপনার বাচ্চার চুলকানি হওয়ার সম্ভাবনা অনেকটুকু বেড়ে যায়। আবার বলছি আমি কথাটা, আপনার যদি স্ক্যাবিস থাকে, আপনার যদি চুলকানি থাকে, এমন চুলকানি রোগে যে আপনি ঘুমাতে পারেন না, যে চুলকানির রোগের কারণে আপনি স্বাভাবিক কাজকর্ম করতে গেলেও আপনার প্রচণ্ড রকমের ডিস্টার্ব হয়, তাহলে মাথায় রাখতে হবে যে আপনার স্ক্যাবিস রয়েছে। আর আপনার যদি স্ক্যাবিস থাকে তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে আপনার বাচ্চার কিন্তু স্ক্যাবিস হওয়ার সম্ভাবনা সমূহ রয়েছে। সেক্ষেত্রে আপনার বাচ্চা যদি কোনো চর্মরোগ দেখেন, কোনো রকমের ফুসকুড়ি দেখেন, কোনো রকমের চুলকানি দেখেন, প্লিজ এটা লুতি বা অন্য কিছু বলে এটাকে অবহেলা করবেন না। অল্প থাকতেই যদি আমরা চিকিৎসা শুরু করি তাহলে কিন্তু এই সকল রোগীকে চিকিৎসা করলে, দ্রুত চিকিৎসা করলে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক বাচ্চারা কিন্তু আমাদের কাছে আসেন যে স্ক্যাবিস থেকে সেকেন্ডারি ইনফেকশন হওয়া, নানা জটিলতা হওয়া, এমনকি কিডনি রোগী পর্যন্ত আমাদের কাছে আসেন। তাহলে এই জটিলতা থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কি? এই জটিলতা থেকে আমাদের বাঁচতে হলে প্রথমত করণীয় হচ্ছে আমাদেরকে অল্প থাকতে স্ক্যাবিসের চিকিৎসা করা। স্ক্যাবিসের চিকিৎসা করে যদি আমরা স্ক্যাবিস ভালো করতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে পরবর্তী জটিলতাগুলো আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারবো। তো স্ক্যাবিস অল্প থাকতেই আমি অনুরোধ করব, বারবারই বলে থাকি আমি যে স্ক্যাবিস অল্প থাকতেই চিকিৎসা করাবেন এবং স্ক্যাবিস আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার বাচ্চার স্ক্যাবিস যদি আইডেন্টিফাই করে যদি আপনি দেখা যায় অল্পতেই আপনি 5% পারমিথ্রিনের লোশন রয়েছে, ক্রিম রয়েছে, যে কোনো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু চিকিৎসা দ্রুত করলেই কিন্তু অল্পতেই সেটা সলভ করা সম্ভব হয়। স্ক্যাবিস হয়েছে কিনা কিভাবে বুঝবেন? আমি শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে বাচ্চা চুলকাচ্ছে কিনা শুধু এটা দেখুন, অথবা বাচ্চা যদি চুলকাতে না পারে আপনি চুলকানি আছে কিনা সেটা দেখুন। আপনারটা চুলকানির এবং আপনারটা যেরকম হয়েছে বাচ্চাটা একই রকম হতে হবে সেরকম কিন্তু কথা না। স্ক্যাবিসের এক একজনের প্রকাশটা ভিন্ন। যেমন কারো কারো দেখা যায় ছোট ছোট দানা দানা হয়ে থাকে, কারো কারো দেখা যায় যে একটু বড় দানা হয়ে থাকে, কারো কারো দেখা যায় যে সে জায়গায় পুঁজ থাকে, কারো কারো সেখানে দেখা যায় যে একটু ময়লা থাকে। এক একজনের ধরনটা এক এক রকম হতে পারে, কিন্তু রোগ একটাই। সেজন্য আমি অনুরোধ করব আপনাদের বাচ্চার কোনো যদি চুলকানি আপনি যদি না বুঝেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সেক্ষেত্রে কিন্তু স্ক্যাবিস যদি হয়ে থাকে অল্প থাকতেই চিকিৎসা করুন। এবং কোনো বাচ্চাকে চিকিৎসার বা স্ক্যাবিস হোক অথবা অন্য কোনো চর্মরোগ হোক না বুঝে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে কিন্তু আমরা অনেক সময় দোকান থেকে স্টেরয়েড এনে লাগাই, যেটাতে হয়তো বা সাময়িক একটু উপকার হয়, কিন্তু পরবর্তীতে কিন্তু ফার্দার রান অনেক বড় একটা ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করবো এই জিনিসটা অ্যাভয়েড করতে। তো দর্শক, আসলে রাত অনেক হয়েছে, আমি আসলে একটু দুঃখিত। আমি আসলে ব্যস্ততার কারণে বা ঝামেলার কারণে আসলে মানে রাতে আরেকটু আর্লি আসতে পারলে হয়তো আরও অনেকে বেশি ইনভলভ থাকতে পারতেন, অথবা অনেকের প্রশ্নগুলো আমি কেন পাচ্ছি না আমি জানি না, এখানে কোনো কমেন্টসই আসছে না ফেসবুকে, বা হয়তো কোনো প্রবলেম অথবা আমার পেজে কিছু মানে ঝামেলা হয়তো বা। তো যাই হোক, আমি আপনাদের কোনো প্রশ্ন উত্তর আসলে এই মুহূর্তে নিতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমার কাছে কোনো প্রশ্নই আসছে না, আমি কোনো প্রশ্ন দেখছিও না আসলে। অ্যাকচুয়ালি আমার ফিল্ডে, নিউজ ফিডে আমি কিন্তু বারবার স্ক্রল করছি, কোনো প্রশ্ন নাই। তো আমি অনুরোধ করব আপনারা পরবর্তীতে যদি আমি সুযোগ পাই আমি প্রশ্নগুলো উত্তর করার চেষ্টা করব। আগের মতো হয়তো আমি সব প্রশ্ন উত্তর এখন আর আগের মতো দিতে পারি না, ব্যস্ততাও একটা বিষয়। তাছাড়া ফেসবুকের নিজস্ব পলিসির কারণেও দেখা যায় যে একই কাজ যদি বারবার করা হয় তাহলে কিন্তু আমাকে বারবারই ব্লক করে দেওয়া হয়। বিশেষ করে কমেন্টসের রিপ্লাই কিন্তু আমি অনেক ফ্রিকোয়েন্টলি দিতাম, এটাতে কিন্তু দেখা যায় যে পরবর্তীতে আইডিতে অনেকগুলো রিপোর্ট হয়েছে, আমি জানি না কারা রিপোর্টগুলো করেছে। এমনকি হয়েছে যে আমি প্রশ্ন উত্তর করেছি এমন ব্যক্তিও আবার মানে প্রবলেম করেছে। যাই হোক, এগুলো আমি আর বলতে চাই না। তো আমি অনুরোধ করব যে আপনাদেরকে বা আমাদের লাইভটা শেয়ার করবেন। এই তথ্যগুলো আমার মনে হয় সবার কম বেশি উপকারে আসবে। স্ক্যাবিস যদি হয়ে থাকে তাহলে কিন্তু অল্প থাকতেই পারমিথ্রিন লোশনটা লাগাবেন এবং অনেকেই যেটা করে থাকেন সেটা হচ্ছে একবার বা দুইবার পারমিথ্রিন লাগানোর পরে দেখা যায় যে লোশনটা পরবর্তীতে লাগান না, না লাগানোর কারণে কিন্তু দেখা যায় যে অনেকেই কি হয় পুনরায় এটা আবার রিকার হয়, আবার হয়ে আসতে, আবার বারবার হয়। সেজন্য আমি অনুরোধ করব যে স্ক্যাবিস যদি হয়ে থাকে আপনি কিন্তু দীর্ঘ সময়ের জন্য লাগাবেন, দীর্ঘদিনের জন্য লাগাবেন, একটু ভালো হলেও লাগাবেন। আপনি কিন্তু লাগানোটা অথবা লোশন লাগানোটা, বিশেষ করে মলম লোশন বাচ্চার শরীরে লাগানোটা, এটা কিন্তু আপনি বাদ দিবেন না। সাথে সেই সাবানগুলো আমরা দিয়ে থাকি, সাবানগুলো ব্যবহার করবেন। তো একটু ব্যয়বহুল হয়ে যায় কিন্তু কিছু করার নেই, এটা কিন্তু টানা চিকিৎসাটা করতে হয়। টানা চিকিৎসাটা করলে কিন্তু স্ক্যাবিস থেকে পরিপূর্ণভাবে মুক্তি পাওয়া সম্ভব হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাত আসলে অনেক হয়েছে, আপনাদের সকলের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের সকলে ঐকান্তিক প্রয়াস এবং সচেতনতা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব এই স্বপ্নে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।